ঘটনা বাংলাদেশের এই আসলে আমরা কানেকশন আসলে বাংলাদেশের মাইল যে ঘটনা সেই ঘটনার সাথে এই পরের অংশের কানেকশনটা হবে অভিভাবকদের সাথে যাদের বাচ্চা হারিয়ে গেছে মানে পরের অংশ যেটা আমরা ধৈর্য এবং আল্লাহর সিদ্ধান্তের সন্তুষ্টির যে আলোচনাটা করলাম এবং আমরা যারা এটি দেখে কষ্ট পাচ্ছি তাদের প্রত্যেককে মনে করতে হবে যে এরকম নিষ্পাপ নিষ্কলুষ ছোট ছোট বাচ্চাগুলো তারা এরকম একটা বিপদের সম্মুখীন হলো কোন প্রকার অপরাধ ছাড়া গাজার বাচ্চার কি অপরাধ তাহলে তো কোনো অপরাধ নাই তাদেরকে এর চেয়ে বেশি ভয়ঙ্কর ভাবে আকাশ থেকে বিমান ধ্বংস করে যাচ্ছে মাইল এই ঘটনায় আমাদের সবার পুরো দেশবাসীর এই বিষয়টা জানা উচিত মাইলস্টনের এই যে দুর্ঘটনার দিকে যেতে চাই তাহলে আসলে এখানে এই দুর্ঘটনাটাকে আমরা কি আজাব বলবো নাকি আসলে এটাকে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা বলবো এটাতে আসলে আমাদের অভিভাবকগণ সবর করবেন ধৈর্য ধরবেন নাকি আসলে কি করবেন সে আলোচনাগুলো হয়তো আসতে পারে না সে আলোচনা অবশ্যই করা দরকার কেননা মানুষ দুনিয়াবে আলোচনা তো আসলে সবাই করবে এবং দুই দুনিয়া আলোচনা যে শুধু আমরা করছি তা নয় এবং সমগ্র ফেসবুক জুড়ে যদি আমরা দেখি সমগ্র ইউটিউব জুড়ে যদি আমরা দেখি টিভি চ্যানেল জুড়ে যদি আমরা দেখি তাহলে সকল জায়গায় দুনিয়াবি আলোচনাটাই বেশি প্রাধান্য পাই আমরাও যদি আসলে শুধু দুনিয়াবি আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকি তাহলে আমরা আসলে অন্যদের থেকে আলাদা হলাম কীভাবে কেননা মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি যে আমাদের এই দুনিয়া আসলে খেলদামাসার জায়গা এবং আমাদের আসল জায়গা হচ্ছে পরকাল এবং আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে আজ অথবা কাল যেহেতু মৃত্যু অত্যন্ত নিশ্চিত এবং অত্যন্ত সত্য সেহেতু মুসলমানরা সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে আজকে যদি আমরা মাইলিস্টং এর এরকম ছোট্ট একটা ঘটনা এতটা ভেঙে পড়ি সেখানে তো প্রত্যেক দিনের শত শত মাইল স্টোনের মতো ঘটনা ঘটতেছে এখানে যদি তিরিশটা বাচ্চার এইভাবে পুড়ে যাওয়াতে আমরা এতটা আহ হতাশ হয়ে পড়ি তাহলে এরকম হাজারের অধিক ছোট ছোট শিশু বাচ্চা গত দুই তিন বছরে গাজায় মৃত্যুবরণ করতেছে তাহলে আমাদের এখান থেকে যেটা আমাদের শিক্ষা নেওয়ার বিষয় যে আমরা যদি দিনই বিষয়টা দেখি বা আল্লাহ তালার উপর আস্থা বা তা উপর বিশ্বাস বা ধৈর্য ধারণ বা পরীক্ষায় বিষয়টা যদি দেখি তাহলে এটা আমি এইভাবে তুমি অবশ্য আরও সুন্দর বলতে পারবো আমি এটা এইভাবে সামারি করতে চাই যে একজন মোমিনের জীবনে আল্লাহ সুহানহতালা পরীক্ষা করবেন তার ওয়াদা দিয়েছেন বলফিউল জুয়াল আংফুস তাদের জানেরও পরীক্ষা হবে মানে সে মারা যাবে তার ছেলে মেয়ে মারা যাবে অন্য পরীক্ষা তো হবে ধন সম্পদ থেকে শুরু করে বিভিন্ন ক্ষয়ক্ষতি সেটা তো হবেই মানুষের বরণের মাধ্যমে পরীক্ষা হবে এই স্বয়ং আমাদের নবী মোহাম্মদ সোল্ল আলি আসাল্লামকে যদি উদাহরণ হিসেবে পেশ করি যে এক জীবনে তিনি যতজনের মৃত্যু দেখেছেন একটা মানুষ আসলে তার লাইফে ততজনের মৃত্যু দেখে না আমরা আমাদের লাইফে ততজনের মৃত্যু দেখে না যেমন তিনি ছোটতেই তার মায়ের মৃত্যু দেখেছেন তার বাবা নাই বাবাবিহীন অবস্থায় বড় হয়েছেন তার দাদার মৃত্যু দেখেছেন তার চাচার মৃত্যু দেখেছেন তার প্রাণপ্রিয় স্ত্রী যিনি যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন এবং যে তাকে সবচেয়ে ভালোবাসতো খাদিজা বসত খাদিজ রাজাল আহা মৃত্যু দেখেছেন এবং তার মৃত্যুর বছরকে আমুল হজন দুঃখ এবং কষ্টের বছর বলা হয়েছে আর রাসুল্সাল্লাহ আসলামের ছোট ছোট বাচ্চা মারা যেমন ইব্রাহিম আমি সাল্লামের ছেলে ছেলে মারা গেছে যেদিন ইব্রাহিম কাল্লা নবী কবরে দেন সেদিন তিনি কাঁদছিলেন ছিলেন ঠিক আছে এবং তার চোখে পানি পড়তেছিল এবং তিনি বলতেছিলেন হচ্ছে রহমতের পানি তো এই যে তিনি তার ছেলে তার স্ত্রী তার পিতা তার মাতা তার দাদা তার চাচা সকলের মৃত্যু তার লাইফে দেখেছেন তাহলে আমি তো বলতে পারি না যে আমি মোহাম্মদামের চেয়ে বেশি ভাগ্যবান

তোমরা আমার ছেলের আমার বান্দার ছেলের জীবন কবজ করে নিয়ে এসেছো করু না নাম তখন তারা বলে হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমরা আপনার বান্দার সন্তানকে উঠিয়ে নিয়ে এসেছি পৃথিবী থেকে কবস তুমি আমার বান্দার টুকরা এত ফোয়াদি মানে কলিজার টুকরা কে তোমরা উঠিয়ে নিয়ে এসেছো নাম হ্যাঁ তাকে উঠিয়ে নিয়ে এসেছি মা দা কালি যখন আমার বান্দার কলিজার টুকরাকে তোমরা উঠিয়ে নিয়ে আসলা তখন আমার বান্দা কি বলেছিল তখন ফেজার উত্তরে বলে আপনার বান্দা বলেছিল হামি দেখা ওস্তার যা

যে তারা যদি কোনো বিপদগ্রস্ত হয় তারা ইন্নআন পরে এই জিনিসটা আমরা মুখে বলি ফেসবুকে ব্যবহার করি কিন্তু এটার গুঢ় রহস্যটা কিন্তু আমাদের জানা নাই সেটা হচ্ছে যে আমি ঘোষণা দিচ্ছি যে আমি আমার নিজের মালিক না আমার মালিকও আল্লাহ তাহলে আমার নিজের জীবনের মালিক যদি আমি না হই তাহলে আমার সন্তানের জীবনের মালিক আমি কিভাবে হলাম আর আমরা সবাই যেহেতু একদিন না একদিন আল্লাহর কাছে ফিরে যাবো একদিন আগেও অথবা একদিন পরে তাহলে আল্লাহ তাহলে আমার সন্তান উঠিয়ে নিলে তিনি চাইলে আমাকে উঠিয়ে নিতে পারতেন এটা তার কাছে কঠিন কিছু নয় তাহলে আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমি নিজেরই মালিক না তাহলে আমার সন্তান আমার টাকা পয়সা আমার ধন দৌলত সেগুলোর মালিক আমি কিভাবে হই তাহলে ওটা হারানোতে আমি কষ্ট কিভাবে পাই সব কিছুর মালিকই আল্লাহ আল্লাহ উঠিয়ে নিয়েছে আমাকে চাইলে আল্লাহ আমাকে উঠিয়ে নিতে পারতেন তাহলে যেহেতু আমার সব কিছু মালিক এবং দেনেওয়ালা আমাকে দিয়েছেন আল্লাহ সোহান তো আল্লাহ উঠে নিয়েছেন এজন্য আমি আল্লাহর সিদ্ধান্তের উপর সন্তুষ্ট আছি এবং রাজি এবং খুশি আছি তো অন্য একটা হাদিস রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম বলতেছেন যে কেউ যদি কোনো বিপদগ্রস্ত হয়ে এই দোয়াটা পড়ে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা তার যে জিনিসটা হারিয়ে গেছে সেটার চাইতে উত্তম জিনিস আল্লাহ সুবহানাহু তাআলা তাকে দান করে তো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার বলছিলেন যে আমার তো স্বামী হারিয়ে গেছে তা আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে আমি আসলে কি পাবো আমি আর কি উত্তম কি পাবো পরবর্তীতে দেখা গেল যে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে বিবাহ হয়েছে তো এই হাদিসটার প্রতি আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমার সন্তান মারা গেছে অবশ্যই এর মধ্যে কোনো না কোনো কল্যাণ আল্লাহ সোহানোলা নিহিত রেখেছেন যেটা আমি জানি না কেননা আমার কাছে এই সময়টা অনেক লম্বা আর আল্লাহ সোহানোল্লার কাছে এই সময়টা অনেক অল্প আমাদের কাছে ষোলো বছর মনে হয়েছে জুল নির্যাতন অনেক লম্বা কিন্তু আল্লাহ সোহ্নাল কাছে এটা কিছুই না আল্লাহ সোহামতাল্লাহ লাতিফ তিনি সবকিছু খুব ধীরে স্থিরভাবে এবং সূক্ষ্মভাবে করেন এবং তিনি জানেন এরপরে কি হবে এরপরে কি হবে আমরা তো জানি না আমরা জানি না এই জন্য আমরা হতাশাগ্রস্ত হই আমরা চিন্তাগ্রস্ত হই খা আসলামের ঘটনায় যদি আমরা দেখি যিনি একটা ছোটো বাচ্চাকে মেরে ফেলে দিলেন মুসাল ইসলাম বলল কেন মারলেন তুমি জানতেন না যে আসলে কি আছে তো উনি বললো যে এই বাচ্চা যদি বড় হতো তাহলে পিতা মাকে হত্যা করতো তো আসলে কোনটার মধ্যে কি কল্যাণ আছে সেটা যেহেতু আমরা জানি না যিনি লতিফ তিনি জানেন সেহেতু তার ফায়সালা এবং তার সিদ্ধান্তের উপর আমাদের সন্তুষ্ট থাকা এবং আমাদের রাজি এবং খুশি থাকা অত্যন্ত জরুরি আর আসলে সবরের উপর এত অসংখ্য ফজিলত এবং এত অসংখ্য হাদিস আছে যেটা আসলে বলে শেষ করা যাবে না এবং এত আয়াত আল্লাহ সোহ্ন পবিত্র কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন শবরের জন্য এমনকি সর্বোচ্চ যে মর্যাদাটা আল্লাহ তালা সেটা আল্লাহ সোহ্নতাল সবরের জন্য দিয়েছেন যে মা মাসিন মানুষ নেকি করার মাধ্যমে হয়তো অটোমেশনের মাধ্যমে সে নেকি পেয়ে যাচ্ছে কিন্তু এমন একটা নেকি যেটার মাধ্যমে সে সরাসরি আল্লাহর নৈকট্য এবং সান্নিধ্য অর্জন করবে সেটা হচ্ছে ধৈর্য এবং রাসুসলাম বলেছে প্রথম ধাক্কাটি ধৈর্য ধারণ করতে হবে এবং মুমিনেরা যদি ধৈর্য ধারণ করে এবং তাদের মধ্যে ইমান থাকে তাহলে তারা বিজয় অর্জন করবে আল্লাহ স্মানার ওয়াদা এবং মুমিনদের মধ্যে যদি ধৈর্য থাকে এবং ইমান থাকে তাহলে তারা নেতা হবে ধৈর্য ধারণের মাধ্যমে মানুষ নেতা হয় ধৈর্য ধারণের মাধ্যমে বিজয় লাভ করতে পারে এবং প্রত্যেক বিপদে মানুষের ক্ষমা হয় সেই বিপদের মধ্যে আসলে দুইটা বিষয় থাকে একটা হচ্ছে আল্লাহ তাআলা মোমিনের ইমান পরীক্ষা করেন একটা হচ্ছে যে আসলে আমার বান্দার ইমানের কি অবস্থা যেমন মহান আল্লাহ বিভিন্ন নবীগণকে পরীক্ষা করেছেন

তখন আল্লাহ তালা বান্দাকে যেটা বিপদটা দেন সেটাকে কি অকুবা বা অনেকেই আদাব বলছেন এই অকুবা বা আদাবটা মহান আল্লাহ তালা যে কারণে দেন সেটা হচ্ছে যে বান্দার পাপ মোচন করার জন্য বান্দাকে গুনাহের রাস্তা থেকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তালা বিপদ দেন তো আমরা বলতে পারি যে বিপদটা আসলে বান্দার উপর দুইভাবে আসে মানে একটা হচ্ছে মনিন বান্দার উপরে বিপদ আসে তাকে পরীক্ষা করার জন্য আর একটা হচ্ছে পাপি বান্দার উপরে মহান আল্লাহ তালা বিপদ দেন তাকে পাপ থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য এবং তার পাপ মোচন করার জন্য যে কথাটা আমরা যদি দেখি যে ইবনে কাইয়্যিম রাহিমাহুল্লাহ বলেছেন যে উনি যে কথাটা বলেছেন সেটা চালবেলা ওয় ইয়াকুনুল মুমিন তামহিসান ওয়া রাফআন ওয়াল উকুবাতু তা'দিবুল মুযলিব ওয়াল আযাব ইসতিসাল ওয়া ইনতিকামুনিল কাফির যে আল্লাহ তাআলা পরীক্ষা করেন মুমিনকে তার মর্যাদা বাড়িয়ে দেওয়ার জন্য আর শাস্তি দেন পাপী বান্দাকে তাকে শিষ্টাচার শিক্ষা দেওয়ার জন্য আর মূলত আল্লাহ তাআলা কাফিরকে আযাব দেন শাস্তি দেন তারা আমরা এটা বলতে পারি যে বিপদটা মূলত তিন ধরনের হয় একটা হচ্ছে পরীক্ষা করার জন্য একটা হচ্ছে বান্দাকে বান্দার পাপ মোচন করা এবং বান্দাকে শিক্ষা দেওয়ার জন্য এবং পাপ থেকে নেকির পথে ফিরে যাওয়ার জন্য আর আল্লাহ তালা কাফেরকে শাস্তি দেন তাকে এটা শাস্তি হিসেবে শাস্তি দেন এরকম একটা হয়তো এখানে সামারি হতে পারে এবং সবগুলোর ক্ষেত্রে যেটা ইবনুল ইবনুল কাইম রাহমাল্লাহ বলছেন যে আসবরুন ইসফুল ইমান ওয়াল ইবতিলা ওয়া সানাতুল মাদিয়া ওয়াল জাযা ওয়া আলা কদরিস মানে ইমানের অর্ধেক হচ্ছে বান্দা আল্লাহ তালার উপরে কতটুকু বিশ্বাস স্থাপন করে সেইটা মূলত তার সবরের উপর নির্ভর করে আর বান্দা কত সেটাই নির্ধারণ করে যে বান্দা আসলে কতটুকুই মান্দা এবং আল জাজা ও আল আকাদ এবং আল্লাহ তালা সবরের মানে যে বিপদটা দিলেন আমার উপরে যে বিপদটা দিলেন এই বিপদে আসলে আমি কি প্রতিদান পাবো এই প্রতিদানটাও নির্ভর করবে যে আল আমার সবরের উপরে। মানে আমি যত বেশি ধৈর্য ধারণ করতে পারবো যত কম কথায় যত কম আস ধৈর্য ধারণ করবো আল্লাহ তালার প্রতিদান তত বেশি হবে আমি যদি একদম বেশি কথা বলি কেন দিল যদি প্রথম বিপদে বান্দা এই কথা বলতে পারে তাহলে আল্লাহ তালা তার বিপদের পূর্ণ যা বলছেন ওই জন্য ওই জায়গায় বললাম যে প্রথম ধাক্কাতি ধৈর্য ওখানে যে ঘটনাটা উল্লেখ করা আছে সেটা আল্লাহ নবী একটা মহিলার যাচ্ছিলেন সে ধারণ তুমি তো ধৈর্যের উপদেশ দিবাই তো রাসুল ইসলাম চলে যাওয়ার পর সাহাবিরা তাকে বলতে আরে তুমি জানো কে তোমাকে কথা বললো আল্লাহ নবী ছিল তখন ওই মেয়ে তারা করে উঠে গিয়ে আমার ধৈর্য ধারণ করবো তখন নবী বলছে শোনো ধৈর্য ধারণ প্রথম ধাক্কা মানে তোমাকে আসলে ধৈর্য শুরুতেই রাখতে হতো তো এখানে দুইটা ঘটনা বলে আমি আমার দিক থেকে ধৈর্যের আলোচনা শেষ করে দেবো যদি ধৈর্যের উপর ইবনুল কাইম রাহমুল সম্পূর্ণ আলাদা একটা বই আছে উদ্যত সবরী এবং দাখিরত সাকরিন যেখানে তিনি ব্যাপক আলোচনা করেছেন ধৈর্যের কত স্তর হতে পারে ধৈর্য সংক্রান্ত কত আয়াত আছে ধৈর্যের মাধ্যমে মানুষ কী কী ফলাফল এবং কী কী রেজাল্ট পায় অসংখ্য আলোচনা তো সেই দুইটা হাদিস হচ্ছে যে একবার এক মহিলারা রসুস্থ আসলামের কাছে এসে তার অসুস্থতার দুঃখ এবং কষ্ট আল্লানবীর সামনে তুলে ধরেন তা নবী তাকে চিকিৎসার বিষয়ে পরামর্শ দিলেন তিনি তার পাশাপাশি তিনি আর একটা অপশন দিলেন যে তুমি ধৈর্য ধরবা কিনা তখন সে মহিলা আবার পাল্টা উত্তর দিলে আমি ধৈর্য ধরলে কি প্রতিদান পাবো তাহলে ধৈর্য ধরলে আল্লাহ সুমাত তোলা তোমাকে জান্নাত দেবে বলে ঠিক আছে আমি আমার এই অসুস্থতার উপরেই ধৈর্য ধারণ করছি আমি এটার আর কোনো চিকিৎসা চাচ্ছেন আপনি আমার জন্য দোয়া করেন যেন আমি এই ধৈর্য ধারণের বিনিময়ে কি পাই জান্নাত পাই আর আরেকটা হাদিস সেটা হচ্ছে যে তালহা রেদি আল্লাহ তিনি আনহ তিনি একদিন তার ছেলে মারা যায় তো তার স্ত্রী তার ছেলে মৃত্যুবরণের কোনো খবর তার স্বামীকে তিনি দেননি এত হিম্মতওয়ালা এবং এত উঁচু ধৈর্য ধারণকারিণী এবং আল্লাহর ফাইসালার উপর সন্তুষ্ট অর্জনকারিণী মহিলা যে তিনি নিজে ওই মৃত সন্তানের কাফন দাফন সবকিছুর ব্যবস্থা করেছে সবকিছুর ব্যবস্থা করে ওই রাতেই তিনি সাজগোজ করে স্বামীর জন্য অপেক্ষা করেছে যেই দিন তার ছেলে মারা গেছে সেই দিন তিনি সকল কাফন দাফন কমপ্লিট করে সাজগোজ করে স্বামীর জন্য অপেক্ষা আছে তারপরে রাতে ভাবে স্বামীকে বলতেছে বিছানায় গিয়ে যে আল্লাহ মানে এরকম একটা বাক্য আছে যে যদি আল্লাহ কোনো আমানত দেয় বা আল্লাহ দেওয়া যদি কিছু থাকে সেটা যদি আল্লাহ নিয়ে যেতে চায় আপনি দিবেন হ্যাঁ অবশ্যই দিব আল্লাহ সোনদাল আপনাকে ছেলে দিয়েছে আল্লাহ আপনার ছেলে নিয়ে গেছে তো আহ তার আগ পর্যন্ত উনি তার স্বামীকে জানতেই দেননি যে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে এবং পরবর্তীতে ওই রাতের ফলে তিনি আবার পরবর্তীতে হ্যাঁ তিনি পরবর্তীতে আবার সন্তান সম্ভব এবং বাংলা সোনা সন্তান দান করে তো এই যে ধৈর্য ধারণের দুটো ঘটনা এবং আরো অসংখ্য ঘটনা আছে আমরা ইউসু আলী সালাতামের ঘটনা যদি বলি যে তার মতো দুঃখ কষ্ট তো আমরা কখনই পাইনি ছোটবেলায় পিতামাতা থেকে হারিয়ে যাওয়া মানুষের বাড়িতে কাজ করে খাওয়া জেলখানায় সাত বছর খাটা মৃত্যু হ্যাঁ এবং তারপরে হচ্ছে আহ আর একটা ধৈর্য ধারণের ঘটনা বলতে পারি আমরা আসাবুল হুদুদ যাদের আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছিল আল্লাহ নবী বলতেছে যে তোমরা কিভাবে স্বপ্ন দেখো যে তোমরা জান্নাতে যাবা যে অথচ তোমাদের উপর সেই দিন আসেনি যে কষ্ট দুঃখ তোমাদের পূর্ববর্তী উন্মতেরা করেছিল তো সেটা কি ছিল যে ইমানের কারণে তাদেরকে বলা হচ্ছে তোমরা আগুনে পুড়ানো হবে তখন ছোট্ট একটা বাচ্চা সহ মা গিয়ে মা চিন্তা করতেছে আমি যদি ইমান ত্যাগ করি তাহলে আমার বাচ্চা বেঁচে যাবে আর যদি আমি ইমান ত্যাগ না করি তাহলে আগুনে বাচ্চা সহ পড়তে হবে তাহলে আমি কি করব তখন কোলের বাচ্চা বলে উঠতেছে যে আপনি আগুনে লাফ দেন এবং এখানে এটার মধ্যে জান্নাত আছে এবং কি আমাদের পূর্ব মুহূর্তে কিন্তু দাজ্জালের ক্ষেত্রে একই ঘটনা ঘটবে তার জাহান্ন নামি হবে মানুষের জন্য জান্নাত তো এই বিপদ আপদগুলো দিয়ে কিন্তু আল্লাহ মানুষের ইমানকে শক্তিশালী করে এবং মানুষকে খুব পাওয়ারফুল করে যেমন আমি যদি মনে করি যে গাজার মানুষের উপরে যে বিপদ তাদের যে পরিমাণ ইমান শক্তিশালী হচ্ছে তারা দাজ্জালের ফের্তা মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে আর আমরা যারা হয়তো প্রচুর আরামে এসে আছি সেই দুঃখ কষ্ট হয়তো দেখছি না আমরা কিন্তু অতি দ্রুত পথভ্রষ্ট হয়ে যাবো এবং অতি দ্রুত হেম্মত হারিয়ে ফেলবো কেন আমরা ওই ধরনের বিপদ মোকাবেলা করে পরীক্ষিত হয়নি তো মানুষ যেমন স্বর্ণকে আগুনে পুড়িয়ে খাটি করা হয় ঠিক তেমন আল্লাহ স্বাল বান্দাকে বিপদ দিয়ে পরীক্ষা করে তাকে শক্তিশালী যেমন শক্তিশালী করেছে শক্তিশালী করেছে তা আমার আলোচনার একদম শেষে চলে আসছে সেটা হচ্ছে সবর এবং রেজার মধ্যে একটা পার্থক্য করেছে রাহাম রেজা হচ্ছে সন্তুষ্টি তো উনি বলতেছেন যে সন্তুষ্টির লেভেলে সবাই পৌঁছতে পারে না যেমন ওই মেয়েটা বললো যে আমি অসুস্থতার চিকিৎসাই করবো না মানে সে তার উপর যে বিপদ আসতেছে সেটা স্বেচ্ছায় মেনে নিচ্ছে এবং সেটার উপর সন্তুষ্ট থাকতেছে এই পর্যায়ে খুব কম সংখ্যক মানুষ পৌঁছতে পারে আর এই পর্যায়ে পৌঁছার জন্য মানুষকে চেষ্টাও করতে হবে এরকমটা নয় কেননা মানুষের স্বাভাবিক গতি অনুযায়ী তাকে আগাতে হবে নাহলে অনেক সময় দুর্বল ইমানদারের মানুষ যদি ওইরকম পর্যায়ে পৌঁছার চেষ্টা করে সে অনেক সময় ইমান হারিয়েও ফেলতে পারে তো যাদের ইমান খুব মজবুত একমাত্র তারাই রেজার পর্যায়ে পৌঁছার জন্য চেষ্টা করতে পারে যে আমি আমার সাথে যা ঘটেছে আল্লাহ সুবাহতালার এই সিদ্ধান্তে শুধু ধৈর্য ধারণ করছি না বরং ওই সিদ্ধান্তের উপর সন্তুষ্টি প্রকাশ করছি এবং আনন্দ প্রকাশ করছি যে আমার প্রতিপালক আমার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে যেহেতু আমার প্রতিপালক আমার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে তো আমি সিদ্ধান্তের উপর সন্তুষ্ট তো এই লেভেলে পৌঁছার মতো ইমান আসলে সবার হয় না তবে যেই লেভেল পর্যন্ত পৌঁছাটা সবার জরুরি সেটা হচ্ছে ধৈর্য যে অন্তর একটু কষ্ট থাকবে মেনে নিতে একটু কষ্ট হবে তারপরে ঠিক আছে এটা তাকদিরে ছিল আল্লাহ এটা ফায়সালা করে রেখেছিল ঠিক আছে আমি এটা ধৈর্য ধারণ করে মেনে নিচ্ছি পরিপূর্ণ সন্তুষ্টির সাথে নয় কিন্তু ধৈর্য ধারণ করা এতটুকু প্রত্যেক মমিনের কর্তব্য আসলে আমাদের এই কথাগুলোর সাথে মাইল স্টোনের এই ঘটনা বাংলাদেশের সামরিক সক্ষমতার সাথে এই পরের অংশের কানেকশনটা হবে অভিভাবকদের সাথে যাদের বাচ্চা হারিয়ে গেছে মানে পরের অংশ যেটা আমরা ধৈর্য এবং আল্লাহর সিদ্ধান্তের সন্তুষ্টির যে আলোচনাটা করলাম এবং আমরা যারা এটা দেখে কষ্ট পাচ্ছি তাদের প্রত্যেককে মনে করতে হবে যে এরকম নিষ্পাপ নিষ্কলুষ ছোট ছোট বাচ্চাগুলো তারা এরকম একটা বিপদের সম্মুখীন হলো কোনো প্রকার অপরাধ ছাড়া গাজার বাচ্চার কি অপরাধ তাহলে তো কোনো অপরাধ নাই তাদেরকে চেয়ে তো বেশি ভয়ঙ্কর ভাবে আকাশ থেকে এসে বিমান ধ্বংস করে গিয়ে যাচ্ছে তাহলে আমাদের রাস্তা কি আমাদের রাস্তার চাল্লা সিদ্ধান্তের উপর সন্তুষ্ট মনে করা অবশ্যই কোনো না কোনো কল্যাণ আছে কোন আরেকটা জিনিস শিক্ষণ সেটা হচ্ছে এই জন্য আসলে একটা সন্তান বা দুটো সন্তান নেওয়া উচিত না এখন ধরেন যেই অভিভাবক শুধু একটাই সন্তান নিয়েছে শুধু দুইটাই সন্তান নিয়েছে আর হয়তো সন্তান নেয়নি স্থায়ী হয়তো বন্ধকরণ করেছে তো এইরকম দুর্ঘটনা তো পৃথিবীতে ঘটবে আপনি তো শতভাগ জ্ঞানটি দিতে পারবেন না এই জন্য সন্তান একটু বেশি রাখাই ভালো এই জন্য শাহেখ আব্দুরা বহু বক্তব্য বলেছে যে সন্তান একটা দুইটা না মরলে জান্নাত কিভাবে নিশ্চিত হয় ওরা কিন্তু বহু বক্তব্য বলা আছে